বাপ আইসিইউত অ্যাডমিট থাকা অবস্থাত জন্ম অইছে একটা ফুলর লাখান সুন্দর ফুড়ি। নয়া জন্ম লওয়া ফুড়ির মুখ দেখার আগেউ হায়দ্রাবাদো মারা গেছইন একজন অসহায় বাবা। খুব বেশি দুঃখজনক আর মর্মান্তিক ঘটনার সাক্ষী অইছে একটা পরিবার। ফুড়িয়ে যেরকম চউখে দেখছইন না নিজর বাবারে, ঠিক ওরকম বাবায় নিজর ফুলর লাখান ফুড়িরে দেখার স্বপ্ন পূরণ আর অইছে না। একটা ফুলর লাখান ফুড়ি জন্ম অওয়ার মাত্র একদিন বাদেউ ফুড়ির মুখ দেখার আগে আগে হাসপাতালো আইসিইউত খুব কষ্ট পাইয়া মারা গেছইন একজন বাবা।
মেয়ের জন্মটা আগর দিন অইছে, আর তার বাপর মৃত্যুটা অইছে পরর দিন।
মা বাপ দুইওজন মারা যাওয়ার বাদে পরিবারর দুঃখ দুর্দশা মিটানির লাগি বাইরের রাজ্যত কামো গিয়া বাইক অ্যাক্সিডেন্ট অইয়া মারা গেছইন হাইলাকান্দির একজন তরতাজা যুবক। খুব কষ্ট পাইয়া হায়দ্রাবাদর জমিনো মাত্র 34 বছর বয়সো মারা গেছইন হাইলাকান্দি বজন্তিপুরর বাসিন্দা বাবুল হোসেন বড়ভূইয়া। প্রত্যেক দিনকুর লাখান সোমবারে ডিউটিত বারইয়া সাত সকালে অ্যাক্সিডেন্ট অইয়া খুব বেশি আহত অইছইন বাবুল। বাদে তানে ঘটনার জাগাত থাকি উদ্ধার করিয়া এখান হাসপাতালো সিরিয়াস অবস্থাত আইসিইউত অ্যাডমিট করা অইছে। 2 দিন অ্যাডমিট থাকার বাদে বুধবারে 1টার সময় মারা গেছইন বাবুল। আরেক বায়দি মঙ্গলবারে শেষ রাইত 1:30টার সময় বাবুলর একটা ফুটফুটা ফুড়ি সন্তান জন্ম অইছে। বাপর খুব আশা আছলো কয়দিন বাদে নিজে বাড়িত গিয়া সন্তানর মুখখানতা দেখতা, কিন্তু বাপর স্বপ্নটা স্বপ্নউ থাকি গেছে। ফুড়ি জন্মর মাত্র একদিন বাদে তাইর বাপে ই পৃথিবী ছাড়িয়া গেছইনগি। বাইক দুর্ঘটনাত মারা গেছইন হাইলাকান্দি বজন্তিপুরর বাসিন্দা বাবুল হোসেন বড়ভূইয়া। বাবুলে বেজান দিন থাকি হায়দ্রাবাদর মেডিসিন ফ্যাক্টরি নিউল্যান্ড কোম্পানিত ডিউটি করতা। তাইন প্রত্যেক দিনকুর লাখান সোমবারে বিয়ানে ডিউটিত যাওয়ার উদ্দেশ্যে বারইছইন, কিন্তু এদিন তান আর কোম্পানিত গিয়া পৌঁছা অইছে না। আধা পথো অ্যাক্সিডেন্ট অইয়া সিরিয়াস অবস্থাত হসপিটালো গিয়া অ্যাডমিট অইছইন। বাবুলর মা বাবা কেউ ই পৃথিবীত জীবিত নাই। পরিবারর অবস্থা কাহিল থাকায় নিজর বউ আর সন্তান রাখিয়া বিদেশ বাড়িত গিয়া আইজ কফিন বন্দি অইগেছইন বাবুল। তান পরিবারো বউ আর দুইটা ফুটফুটা ফুড়িন আছইন। আচমকা অসহায় অইয়া পড়ছে ই পরিবার।
আসসালামু আলাইকুম ভাই, দেখো দেশবাসী সবরে সালাম দেই। আর আমরা আজকে হায়দ্রাবাদ থাকি একজন ডেড বডি পাঠাইয়া দিছি, আমরার রুমো থাকইন তাইন। গেল সোমবারে তাইন অ্যাক্সিডেন্ট অইছইন, অ্যাক্সিডেন্ট অওয়ার পরে আমরা ফার্স্টে মালাহাটি মেডিকেল লইয়া গেছি, মালাহাটি মেডিকেল লওয়ার বাদে তারা রাখছে না, না রাখার কারণে আমরা অন্য একটা প্রাইভেট মেডিকেল লইয়া গেছি। আয়ার পরে ইনো রাখছে না, না রাখার কারণে আমরা মেডিকোভা মেডিকেল লইয়া গেছি, ব্রেইনার মেডিকেলও। অনো যাওয়ার পরে তান অনেক অনেক আমরা চিকিৎসা করছি, চিকিৎসা করি তানে বাঁচাইতাম পারছি না। না বাঁচানোর কারণ অইছে গিয়া তান ব্রেইনও এফেক্ট বেশি অই গেছে, আর বেশি অওয়ার কারণে আমরা তানে বাঁচানোর কোনো হিম্মত অইছে না। আর বুধবারে দুপুরে 12টা 58 মিনিট মনে হয় মারা গেছইন তাইন। মারা যাওয়ার পরে আমরা মেডিকোভা মেডিকেল থাকি লইয়া তানে গান্ধী মেডিকেল লইয়া গেছি, গিয়া পোস্টমর্টম করিয়া আজকে তানে এয়ারফোর্সর অ্যাম্বুলেন্স তুলিয়া আমি নিজে দিয়া আই গেছি। বাদ বাকি এখন তুমি তাইন যারার পরিবারও যেলা যেতা করা লাগে, আমারেও পাইবা লগে, আর তুমি তাইনও সারা সারা সাহায্য করো বা যেলা যেতা করা লাগে তুমি সারা করতায়। আর লগে দুইটা বাচ্চা, যেদিন তাইন অ্যাক্সিডেন্ট করছইন, মঙ্গলবারে রাত্রে 2টার সময় একটা বাচ্চা জন্ম হইছে, তাও এগু কন্যা সন্তান।
আমার দেশর ভাইয়াইন অকল, সারারে আমার সালাম। আমি আমার এক ভাইরে আজকে ডেড বডি পাঠাইয়া দিলাম, সব বিস্তারিত কইয়ার আমি। আমার ভাই সকালে ডিউটি যাওয়াত লাগিয়া তান বাইক অ্যাক্সিডেন্টে গেল সোমবারে সকাল 6টার সময় অ্যাক্সিডেন্ট হইছে। তখন নিজেও ডিউটিত আছলাম, শুনিয়া জলদি আইছি। আওয়ার পরে লগে লগে অ্যাম্বুলেন্স করে মেডিকেল নেওয়া হইছে তানরে। মেডিকেল নেওয়ার পরে ফার্স্টে মেডিকেল নেওয়া হইছে মালারেড্ডি কইয়া একটা মেডিকেল আছে, মালারেড্ডি মেডিকেল কলেজ আছে। মেডিকেল নেওয়ার পরে ব্লাড ফ্লাড আসলো, এটা সব সাফ করিয়া তারা ট্রিটমেন্ট করিয়া দেখা গেছে যে ব্রেন স্ক্যান করতে লাগে। ব্রেন স্ক্যান করার পরে ব্রেনটা ড্যামেজিং বেশি হয়ে গেছে, কইছে তারা এই নইতো না, অন্য জায়গাত রেফার দিছে। অন্য জায়গাত রেফার দেওয়ার পরে ওই জায়গাতেও হইছে না, আর একটা প্রাইভেট মেডিকভার কই একটা হসপিটাল আছে, ব্রেইনর হসপিটাল, হায়দ্রাবাদের মাঝে 1 নম্বর হসপিটাল। ও হসপিটাল নেওয়ার পরে কইছে কিতা, মানে তারা কোনো অবস্থায় মানে এটা ইয়ে করতে পারতো না, ব্রেইন একদম ড্যামেজ হয়ে গেছে। তখন গিয়া 2-3 দিন ট্রিটমেন্ট চলা হইছে। চলাকালীন অবস্থায় কালকে 12টা 47 মিনিটও আমার এই ভাই মারা গেছইন। আর যেদিন অ্যাক্সিডেন্ট হইছে সোমবারে, এদিন দিনগত রাইত হাইলাকান্দি হসপিটাল তান একটা কন্যা সন্তান জন্ম হইছে। আর আমরা ওটাও আরো শুনিয়া আমরা আরো মানে দুঃখ লাগছে, আমার ভাইরে বাঁচাইতেও পারছি না। আরো আগর একটা 4 বছরের একটা কন্যা সন্তান, আর যেদিন তান অ্যাক্সিডেন্ট হইছে, এদিনও রাত্রে আরো একটা কন্যা সন্তান, আর তান ফ্যামিলি, আর তান মা বাপ নাই। আমরা সারা দুঃখজনক ইয়ে করিয়ার আপনার কাছে। আপনারা তোরা তারার বা সাহায্য সহযোগিতা করবা, তোরা তারার বা চাইবা, মানে তারা দুইটা, তারার লাগিয়া তার দুইটা বাচ্চা আছে, বিবি আছে তান, তারার লাগি সারায় দোয়া করবা। আর আজকে আমি আর আমার মামা আরো আমরা আরো আশেপাশে বাদ বাকি সারা ভাইয়াইন আমরা আসলাম। আজকে ডেড বডিরে ডাইরেক্ট পোস্টমর্টম করিয়া, প্যাকিং স্যাকিং করিয়া, বাস্ক কিনিয়া দিয়া, বাস্কর ভিতরে তারা মেডিসিন টিডিসিন ডালিয়া তারা প্যাকিং করিয়া তারা 9টার সময়, তারা 9টার সময় এয়ারপোর্টও পাঠাই দিলাইব। আর সকাল 6টার সময় ফ্লাইট আছে, আর দুপুর 1টার সময় ফ্লাইট থাকিয়া আমার ভাইরে বসন্তপুর পার্ট 2 বাবুল হোসেনরে তারা এয়ারপোর্ট থাকি অ্যাম্বুলেন্সে নিবা। আর সারায় তান লাগি দোয়া করবা। আর তান আমরা সঠিক জানি না, আমরা তারা টাইম দিছি না, কয়টার সময় তারা তানরে জানাজার নামাজ পড়বা। আমরা কইছি, আমরা জানাইও, জানাজা নামাজ পড়ি জানাইও, আমরাও দোয়া করমু। আর নামাজ পড়ি।
তার লাগি সারাই দোয়া করিও, আমরাও দোয়া করমু।
ঘটনা হইছে তো সকাল ডিউটি যাইতরা, ফার্স্ট শিফটর ডিউটি যাইতরা। যাবার সময় পশ্চিম সাইডে তাইন যাইতরা, পূব সাইডে থাকি আমার ও দামান বেটা যাইতরা। যাবার সময় ওখান থাকি গাড়ি এটা ও বাইকে ধাক্কা মারছে সামনের দিকে, মানে উল্টাই ফেলাইছে পাথরের উপরে। পাথরের উপরে ফালানির পরে মাথাত একটা জখম হইছে, ও জখমটাই হইছে, বেশিরভাগ গুরুতর জখম হইছে মাথাত।